পুলিশের ডিআইজি পদে পদোন্নতির জন্য ৩৪ কর্মকর্তাকে সুপারিশ করেছে সুপেরিয়র সিলেকশন বোর্ড এসএসবি। গত বৃহস্পতিবার রাতে অনুষ্ঠিত এসএসবির সভায় এই সুপারিশ চূড়ান্ত করা হয়। তবে পদোন্নতির এই তালিকা প্রকাশ হওয়ার পর থেকেই পুলিশ প্রশাসনে তীব্র ক্ষোভ ও অসন্তোষ দেখা দিয়েছে। অভিযোগ উঠেছে, বিগত সরকারের সময়ে সুবিধাভোগী ও বিতর্কিত কর্মকর্তাদের এই তালিকায় প্রাধান্য দেওয়া হয়েছে। অন্যদিকে বঞ্চিত করা হয়েছে ২১তম ব্যাচের দীর্ঘদিনের বঞ্চিত, যোগ্য ও মেধাবী কর্মকর্তাদের। জানা গেছে, সুপারিশকৃত ৩৪ জনের মধ্যে ২৭ জনই ২০তম ব্যাচের কর্মকর্তা, বাকি ৭ জন ১৫ ও ১৭তম ব্যাচের। বঞ্চিত ও ক্ষুব্ধ কর্মকর্তাদের দাবি, ২০তম ব্যাচের কর্মকর্তারা বিগত সরকারের সময়ও নজিরবিহীন সুবিধাভোগ করেছেন এবং বিরোধী দল দমনে সক্রিয় ভূমিকা রেখেছেন। ২০১১ সালে জ্যেষ্ঠতা লঙ্ঘন করে ১৫, ১৭, ১৮ ব্যাচের ২ শতাধিক কর্মকর্তাকে ডিঙিয়ে তারা পুলিশ সুপার হয়েছিলেন। পরবর্তীতে ২০২২ সালের জুনের মধ্যে তাদের অনেকেই সিনিয়রদের টপকে অতিরিক্ত ডিআইজি এবং ডিআইজি পদে আসীন হন। অভিযোগ রয়েছে, ২০তম ব্যাচের অনেক কর্মকর্তাই ডিবি হারুন হিসেবে পরিচিত ডিআইজি হারুনুর রশিদ, আনিস, বিপ্লব ও মোল্লা নজরুলদের মতো বিতর্কিত পুলিশ কর্মকর্তাদের সহযোগী হিসেবে কাজ করেছেন এবং পুলিশ লীগ প্রতিষ্ঠায় ভূমিকা রেখেছেন। পুলিশ সদর দপ্তর সূত্রে জানা যায়, ডিআইজি পদে পদোন্নতির জন্য ২০তম ব্যাচের পাশাপাশি ২১তম ব্যাচের কর্মকর্তাদের নামও প্রস্তাব করা হয়েছিল স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে। গত কয়েক মাস আগে পুলিশ সদর দপ্তর থেকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে ১০৩ জন কর্মকর্তার প্রস্তাব পাঠানো হয়। পরবর্তীতে পরিবর্তিত প্রেক্ষাপটে ২১তম ব্যাচের বেশ কয়েকজন মেধাবী ও বিগত সময়ে নিগৃহীত কর্মকর্তাকে বিবেচনায় নিয়ে মোট ৪৯ জনের একটি সম্পূরক প্রস্তাব পাঠানো হয়েছিল। এর মধ্যে ২১তম ব্যাচে এমন কর্মকর্তাও রয়েছেন যারা আওয়ামী আমলে কোনো ধরনের প্রমোশন পাননি। তারা অতিরিক্ত পুলিশ সুপার হয়ে চাকরি করতে বাধ্য হয়েছিলেন। শুধু তাই নয়, শাস্তিমূলক বদলিস্বরূপ কিছুদিন পরপর ঢাকার বাইরে বিভিন্ন ডাম্পিং স্থানে পোস্টিং দেওয়া হতো। নিয়মিত ছুটি পেতেন না পরিবার পরিজনের সঙ্গে সাক্ষাতের জন্য। অথচ ২১তম ব্যাচের এই বঞ্চিত মেধাবী কর্মকর্তাদের মুজিববাদী ব্যাচমেটরা আওয়ামী আমলে পুলিশের অন্যতম নিয়ন্ত্রকের ভূমিকায় ছিলেন। গত ২০ নভেম্বর মাত্র ২ ঘন্টার নোটিশে তড়িঘড়ি করে এসএসবি সভা ডেকে ২০তম ব্যাচের কর্মকর্তাদের সুপারিশ করা হয়। এর মধ্যে বিতর্কিত ও ফ্যাসিস্টদের সুবিধাভোগী কর্মকর্তাদের নাম থাকায় তীব্র প্রতিক্রিয়া হয়েছে। জানা গেছে, ২১তম ব্যাচের কর্মকর্তাদের দুর্নীতি দমন কমিশনের ভেরিফিকেশন সম্পন্ন হয়েছিল এবং এনএসআই ভেন্ডিংও শেষ পর্যায়ে ছিল।
নাম প্রকাশে অনিচ্ছুক একাধিক পুলিশ কর্মকর্তা ক্ষোভ প্রকাশ করে বলেন, সামনে জাতীয় নির্বাচন, এমন গুরুত্বপূর্ণ সময়ে বিগত ফ্যাসিস্ট সরকারের দোসর হিসেবে পরিচিত কর্মকর্তাদের ডিআইজি পদে বসানো নির্বাচনের নিরপেক্ষতা নষ্ট করার একটি নীল নকশা হতে পারে। অভিযোগে বলা হচ্ছে, সুপারিশপ্রাপ্ত ২০তম ব্যাচের অন্তত ২৩ জন কর্মকর্তা বিগত সরকারের আমলে বিভিন্ন জেলার এসপি, ডিএমপি ও মেট্রোপলিটন শহরের ডিসি হিসেবে দায়িত্ব পালন করেছেন। তাদের বিরুদ্ধে বিএনপি, জামায়াত সহ বিরোধী দলের নেতাকর্মীদের ওপর দমন পীড়ন চালানোর এবং তৎকালীন প্রভাবশালী পুলিশ কর্মকর্তা মনিরুল ইসলাম ও হাবিবুর রহমানের ঘনিষ্ঠ থাকার অভিযোগ রয়েছে। কেউ কেউ বিগত সরকারের গুণগান গেয়ে কবিতা গান লিখেও তোষামোদ করেছেন। বঞ্চিতরা দাবি করছেন, বর্তমান তালিকা বাতিল করে ২১তম ব্যাচের যোগ্য, মেধাবী ও বিগত সময়ে বঞ্চিত কর্মকর্তাদের অন্তর্ভুক্ত করে নতুন করে এসএসবির মাধ্যমে সুপারিশ করা হোক। তারা বলছেন, সব আনুষ্ঠানিকতা সম্পন্ন হওয়ার পরেও ২১তম ব্যাচকে বাদ দেয়া উদ্দেশ্য প্রণোদিত। এই সুপারিশের ফলে পুলিশ প্রশাসনে চেইন অব কমান্ড এবং অভ্যন্তরীণ শৃঙ্খলা নিয়ে নতুন করে প্রশ্ন ও অস্থিরতা তৈরি হয়েছে। এ বিষয়ে সোমবার সন্ধ্যার পর স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিনিয়র সচিব নাসিমুল গনি এবং জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোহাম্মদ এহসানুল হকের মোবাইলে যোগাযোগ করলেও সাড়া পাওয়া যায়নি। খুদে বার্তা পাঠিয়েও কোনো উত্তর মেলেনি। মাল্টিমিডিয়া ডেস্ক, Amar Desh.